হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সকলকে। দেখতেই পাচ্ছ এই গরমে দুপুরবেলা আমাদের যেতে হচ্ছে এক অনুষ্ঠান বাড়িতে। তা গাড়িতে না উঠতে উঠতেই ঘেমে একসার হয়ে গেছে। রাস্তায় দেখো একটা লোকও নেই, এত গরম পড়েছে, ঘরে থাকাটাই বেটার। তা সবাই ঘরেই আছে। তা কথা বলতে বলতে চলে এসেছি সেই পুজো বাড়িতে। পুজোটা ছিল বাসন্তী পুজো, দুর্গারই আরেকটি নাম বাসন্তী পুজো। যে সময় আমরা দুর্গা ঠাকুর পুজো করি, খুব আনন্দ উপভোগ করি, সেটা রাম অকালে স্টার্ট করেছিল। তো ওটা দুর্গা পুজো, এটা বাসন্তী পুজো নামে পরিচিত হয়। মাকে দেখো অপূর্ব দৃশ্য, মায়ের মুখখানা। তা মাকে দর্শন করার পর আমরা চলে যাই প্রসাদ নিতে। সেখানে চার টেবিলে বসে পড়ি আমরা। বসে পড়তেই থালায় চলে আসে নান, চানার তরকারি, পোলাও, আলুর দম, এক এক করে সব পড়তে থাকে। ছোট্ট একটা পুচকি দেখো আমাদের সাথে বসেছে, সেও তোমাদেরকে একটু হাই করে দিল। পুচকিটা খুব মিষ্টি। তাই গরমে আর কেউ কিছু বেশি কিছু খেতে পারলাম না, অল্প অল্প খেয়েই তারপরে আবার চলে যাই মাকে দর্শন করতে। সেখানে গিয়ে দেখি সন্ধি পুজোর সব আয়োজন করছে। একশো আটটা পদ্ম ফুল, একশো আটটা প্রদীপ। দুর্গা পুজোর মতনই এখানে সপ্তমী, অষ্টমী, নবমী সব কটা দিনই পালন করা হয়। যে কটা দিন এই পুজো চলতে থাকে সবাই আনন্দে মেতে থাকি আমরা। সব কিছু দুর্গা পুজোর মতনই হয়।